আসসালামু আলাইকুম, welcome to Nill moon vlogs। চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। ছুটির দিন মানেই আমার দিনটা উৎসর্গ করি আমি তাদের জন্য। তাদেরকে ভালো রাখা, তাদের পছন্দ মতো রান্না করা, তাদের পছন্দ মতো খাওয়ানো, এসবের মধ্যে অদ্ভুত রকমের একটা তৃপ্তি পাওয়া যায়, অদ্ভুত রকমের একটা শান্তি পাওয়া যায়, অদ্ভুত রকমের একটা স্বস্তি পাওয়া যায়। তাই ওদের পছন্দ হাতজারা পিঠা মাংস দিয়ে। আকাশ জুড়ে চলছে রোদ বৃষ্টির খেলা, রোদ বৃষ্টি লুকোচুরি খেলছে। কেন জানি না মনে হচ্ছে আকাশের মন ভালো নেই। আমার যখন মন খারাপ হয় তখন আমি বারান্দায় বসে আকাশের দিকে তাকিয়ে থাকি। আকাশের সাথে সাথে আমার মনটাও ভালো করার চেষ্টা করি। যেহেতু আজ শুক্রবার ছুটির দিন, তাই স্পেশাল আয়োজন চলছে বাসায়। এখানে চলছে পোলাও রান্না। একদম ঝরঝরা করে পোলাও রান্না করে নিয়েছি। আমি পাতিল গ্রাফি করছি, পাতিল থেকেই সরাসরি ক্লিপটা নিয়ে নিচ্ছি। এখানে ছিল পোলাও রান্না, তারপরে ছিল মুরগির মাংস রান্না। একটা সময় এরকম পেটের মধ্যে ডিমওয়ালা মুরগি যখন রান্না করতো, আম্মা বলতো এগুলো ছোটরা খায় না, আম্মা আমাদেরকে খেতে দিত না। আর এখন বয়স সময়ের সাথে আমরাই বড় হয়ে গেছি, এগুলা আমিই খাই, আর কেউ খায় না বাসায়। নেহাল মুন খেতে চাইলে আমি ওদেরকে খেতে দিই না। তারপরে এখানে রান্না করে নিচ্ছি হাত দিয়ে, আলু দিয়ে, বুটের ডাল দিয়ে। পোলাওয়ের সাথে জমবে বেশ। অবশ্য সালাদও করেছি, ওটার ক্লিপ নেওয়া হয়নি, ক্লিপটা শেয়ার করতে পারিনি। ওমা, পরে দেখি আকাশ একদম ফকফকা, রোদ উঠে গেছে, মনে হচ্ছে অনেকগুলো তুলো আকাশে ভেসে বেড়াচ্ছে। হাত বাড়ালে যেন আমি তুলোগুলো ধরতে পারবো। কেউ যেন আকাশটাতে তুলোগুলো সাজিয়ে রেখেছে। স্পেশাল রান্না যেহেতু আমার ছেলের জন্য, প্লেটার তো সাজাতেই হবে, না সাজালে সে কিছুতেই চলবে না। স্পেশাল রান্না মানে তাকে একটু স্পেশাল করে দিতে হবে। খাওয়া দাওয়া শেষ করার পর আপনাদের ভাইয়া আসার সময় নিয়ে এসেছে আম, উনি খাবে আমের ভর্তা। আবার তাড়াহুড়া করে চলে গেলাম আমের ভর্তা করার জন্য। কাসুন্দি দিয়ে, পোড়া মরিচ দিয়ে, বিট লবণ দিয়ে, একেবারে সরষার তেল দিয়ে আমের ভর্তা। তারপর সবাই মিলে একসাথে বসে আমের ভর্তা খাচ্ছি। এই সময়টা আমার কাছে অনেক বেশি স্পেশাল, পরিবারের সবাই মিলে একসাথে বসে সময় কাটানোর মুহূর্তটা ভীষণ ভালো লাগে। বাইরে হচ্ছে মুষলধারে বৃষ্টি, এই বৃষ্টি যেন থামারই নয়। বৃষ্টিটা খুব বেশি উপভোগ করছি। আমার বৃষ্টি হলে ভীষণ ভালো লাগে। মুষলধারে বৃষ্টি হচ্ছে। আমার বারান্দার পাশে রয়েছে একটা টিনের ঘর, টিনের চালে বৃষ্টির শব্দ, উফ, সে কি আরাম, সে কি মজা। এই দালান কোঠার মধ্যে এই সুখটা উপলব্ধি করা যায় না। বৃষ্টির চালে টিনের শব্দটা যেন অদ্ভুত রকমেরই সুন্দর দেখায়।
এর মধ্যে তিনি বাইরে থেকে আসার সময় নিয়ে এসেছে পাট শাক। বৃষ্টি পড়ছে, তিনি নাকি খাবে কাঁঠাল বিচি দিয়ে পাট শাক। তো কর্তার আদেশ পালন করতে গিন্নি বসে গিয়েছে শাক কাটতে। আমি বসে বসে শাক কাটছি, শাকগুলো কাঁঠাল বিচি দিয়ে রান্না হবে। আমি শাক কাটতে কাটতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আমি আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি যারা Nill moon ব্লগকে সাপোর্ট করছেন, Nill moon ব্লগের সাথে আছেন। আজকের ব্লগ এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।